আজকে আমি প্রায় চশমার দোকানই দিচ্ছি বলতে পারো। কেন এত জিনিসপত্র আমার বাড়িতে আসছে তোমরা আস্তে আস্তে সমস্তটা জানতে পারবে, বুঝতে পারবে, ব্লগগুলো ফলো করলেই বুঝতে পারবে। এদিকে দেখো তাব্বুর চলছে SIR এর কাজকর্ম, দিন রাত ওর কাজ চলছে। মানে এখানেতে শুধু আমার নেই, আমার আছে, জামানের আছে, ইনুর আছে, প্লাস তাব্বুর আছে। তোমাদেরকে দেখায় কটা আছে, একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা আছে, 7, 8, 9, 9, 10, 10টা, হ্যাঁ 10টা আছে। চলো এক এক করে খুলি। এবার ভাগ্য কারটা বেরোবে না বেরোবে আমি বুঝতে পারছি না, কোনটা খুলবো আগে, এটা খুলি। ও এই যে দেখো আমার লিটল প্রিন্সেসের, মানে ইনুর, ও এখন নেই, ও নিচে আছে। আমি ও আসলে তোমাদেরকে দেখাচ্ছি পরিয়ে কেমন লাগছে। এত চুম্মা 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 করে, তো ভাবলাম কি না চলো ওর জন্য একটা নেওয়া যাক। এই যে দেখো কি সুন্দর লাগে দেখে, দেখ ইনুরটা কি কিউটি, হয়ে যাবে না ওর চোখে,
আশা তো করছি, দেখা যাক।
কি জানে বাবা, দেখা যাক। ওকে ওরটাই প্রথমে তোমাদের বেরোলো যখন ওরটাই দেখালাম। খুব সুন্দর, খুব সুন্দর। ইনু যে এইগুলো দেখে কতটা আনন্দ পেয়ে যাবে মানে বলার কিছু না। আবার দেখো না কি সুন্দর প্যাকেজিং, দেখো এই সুন্দর সানগ্লাসটা এরকম একটা সুন্দর বক্সের মধ্যে এসেছে, দারুণ হয়েছে। মানে হাতে নিয়ে বুঝলাম যে জিনিসটা সত্যি খুব সুন্দর এসেছে। এবার চলে যাই সেকেন্ড। ও বাবা, শুধু ইনুর গুলোই তো বেরোচ্ছে, কিউট না? ও কিন্তু এটা মনে হচ্ছে ইনুটা বড় হবে না কি গো, তাই না?
মন বলছে।
মনে হচ্ছে না একটু বড় হবে, কিন্তু কি সুন্দর না দেখতে, কি সুন্দর দেখতে। এটা দেখো পিঙ্ক আর হোয়াইট, আর এখানে একটা বো করা আছে, তার জন্য আরো কিউট লাগছে দেখতে, বেশ ভালো গো। দেখি এইগুলো না ধার ঠার কোথাও কিছু নেই, সুন্দর, মানে এগুলো তো কোথাও বেরোবে মানে বাচ্চাদের যে লাগার ভয় থাকবে সেই জিনিসটা নেই। বেশ ভালো এসেছে কোয়ালিটিটা, দেখো একটু তোমরা। এইটা হচ্ছে তোমার ফ্রেমটা হচ্ছে তোমার হোয়াইট, এখানে একটা সুন্দর বো করা আছে, আর এইদিকে তোমার এগুলো হচ্ছে কি পিঙ্ক কালারের, বেশ স্মুথও আছে, কোনো অসুবিধে নেই। আর সবথেকে বড় কথা এটা যতক্ষণ না ও চোখে পড়বে ততক্ষণ বোঝা যাবে না। যাই হোক ওটা পরে আমি যখন পড়াবো তখন তো তোমাদেরকে দেখাবোই। নেক্সট দেখা যাক, এটা বের করলাম, এটা মনে হচ্ছে তোমার হবে, হ্যাঁ নাকি? এতগুলো এসেছে না, কনফিউজড বক্স হয়ে গেছে। সবই সানগ্লাস, না আমার জন্যই না, মানে আমার লেডিস আইটেম করা হয়েছে। এবার আমার চোখে যেটা ভালো লাগবে সেটা আমার, তাব্বুর চোখে যেটা ভালো লাগবে সেটা তাব্বুর। এটা পরি, এটা লেডিসই তো,
লেডিস।
দেখ রে তুই পর দেখি।
আর হুম
তাব্বুর মুখটা একটু বড় তো, ভালো লাগছে। দেখ একটু
দেখতে পাচ্ছি না।
ফটো তুলে নে। বেশ ভালো এসেছে কিন্তু, এটাও খুব স্মুথ, কোয়ালিটিটা খুব সুন্দর এসেছে।
হুম, এক একজন দু পিস করে রাখবে।
হ্যাঁ মানে আমি দুটো রাখবো, তাব্বু দুটো রাখবে, তুমি দুটো রাখবে, ইনুরও দুটো রাখবো।
হুম হুম, মানে যদি চোখে মানায়।
তো তো মানায়। এটা কি ভালো লাগছে তোর?
একটু বড়।
একটু বড় লাগছে কিন্তু ভালো। দেখো জিনিসটা, এর ফ্রেমটাও দেখো কি সুন্দর, মানে দেখেই মনে হচ্ছে যে না সত্যি খুব সুন্দর, কোয়ালিটিটা খুব সুন্দর এসেছে। এই যে, আর খুব স্টাইলিশও এটা।
হুম হুম।
এর একটুখানি এই জিনিসগুলো হচ্ছে তোমার মোটা, আর এই আমার না একটু ব্ল্যাক কালার এরকম মোটা আইগ্লাস খুব পছন্দের, তো নেওয়া হচ্ছে না, কিন্তু এটাও মন্দ লাগছে না। তোমরা জানিও তো কোনটা বেশি ভালো লাগছে।
এই চশমার এই ভাঙে হচ্ছে এখান থেকে, এই গোড়া থেকে, এখান থেকে চশমা মেন ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা,
এবার এটা এটা প্লাস্টিকের থাকে, কিন্তু এটা স্টিলের দিয়েছে, মানে এটা ভাঙবে না।
হ্যাঁ, তারপর এটা ভালো নিঃসন্দেহে।
এটা হচ্ছে কোয়ালিটিটা ভালো, মানে ভালো কোয়ালিটি বুঝতে হয় কি করে, কিছু কিছু জিনিস দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার দেখি নেক্সট ওয়ান, এটা কার আছে? মানে লেডিস আইটেম নাকি গো? ভুলভাল বললাম, দেখি দেখা যাক। না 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 না, এটা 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 হচ্ছে জেন্টস, জেন্টস, জেন্টস। তোমার খুব সুন্দর না?
এটা খুব সুন্দর,
তাহলে ওটা তাব্বুর কাছে দাও না। আরে এখন ওদের ও মেন ওম্যান সব লেখা আছে,
না তো তুমি পরো না, আমি তোমার দিকে একটু ক্যামেরাটা ঘোরাই, তুমি পরো।
খুব সুন্দর লাগছে।
পরও তাব্বুকে দাও না। আরে সেরা সেরা সেরা, হেভি লাগছে,
মাস্ত লাগছে, মাস্ত, ওয়াও সুন্দর লাগছে।
ভালো লাগছে।
সত্যি খুব সুন্দর লাগছে।
এটা ফাইনাল
হ্যাঁ, একদম final.
Done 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 done.
final. একদম।
তোমাকে না না
নাকি মুখের থেকে একটু ছোট লাগছে?
না, না,
একদম
দেখি না গো, ঠিক লাগছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সানিকে দেখাও একটু, আবার ফোন করছে।
তাহলে এটা কি ফাইনাল?
না না সত্যি খুব সুন্দর, তোমার চোখেও খুব ভালো লাগছে, খুব ক্লাসি লুক লাগছে দেখতে। দেখো এই ফ্রেমটার জন্য না মারাত্মক লাগছে দেখতে, তুমি এটা রেখে নাও। এবার নেক্সট, বাহ বক্সটা তো হেভি। বাহ এটা মনে হচ্ছে লেডিস, তাই না?
হুম, ladies item.
Ladies item.
এটাও তাব্বুরও ভালো লাগে।
বাহ এটাও সুন্দর দেখতে,
আহ সেরা সেরা,
সুন্দর লাগছে।
সেই লাগছে।
বিদেশি ছুরি লাগছে।
না না, ভালো লাগছে সত্যি।
না তোকেও সুন্দর লাগছে।
এটাও সুন্দর লাগছে।
হ্যাঁ
এটা কিন্তু ভালো লাগছে।
মানে সবার।
তাহলে এটা থাকছে, হয় আমি নিই নয় তাব্বু নেবে, কেউ একজন নেবে, কিন্তু থাকবে। আরেকবার পরে নিলাম,
আহ সেরা লাগছে, সেরা, দারুণ দারুণ।
ভালো লাগছে। ইনো থাকলে বলতো পাও পাও পাও।
ব্ল্যাক আর এই গোল্ডেন কালারের যে একটা কম্বিনেশন আছে, এটার জন্য না আরো সুন্দর লাগছে, খুব গর্জিয়াস লুক দিচ্ছে চশমাটার। মানে আমি কি বলবো, এত সুন্দর প্রাইসে এত সুন্দর প্রোডাক্টগুলো, আমি প্রতিটা লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা একবার দেখে নিও। দারুণ লাগছে দেখতে, মানে পরার পরে একটা অন্য রকমের মানে এ দিচ্ছে।
এগুলো সব ইউভি প্রোটেকশন,
সবই ইউভি প্রোটেকশন, তাই তো? ও মানে এখন তুই ঠিক হয়ে বসলি দেখার জন্য,
ভালো এগুলো।
না, কোনটা?
তাহলে এটা থাকছে ফুল অ্যান্ড ফাইনাল।
আর একবার দাও ওটা তাব্বুর কাছে, তাব্বু দেখি,
না না, বললাম যে
না পরে দেখে না একটু, তাহলে সেই হিসেবে রাখবো।
তুমি একবার দেখো ভালো করে লুকিং গ্লাস।
একটু টাইট আছে, হ্যাঁ,
টাইট আছে।
ওটা টাইটটা লুজ করা যাবে।
পড়তে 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 লুজ হয়ে যাবে, কিন্তু তাব্বুকেও সুন্দর লাগছে এটা।
সত্যি ভালো লাগছে কিন্তু, নাইটি পরে এই লাগছে, বুঝলেন তো? তোমরা ধরো নাইটি পরে আছো, বোঝার ব্যাপার আছে।
যখন একটু মেকআপ ফেকআপ করবো, লিপস্টিক টিপস্টিক লাগাবো, তখন আরো সুন্দর লাগবে।
হ্যাঁ আরো সুন্দর লাগবে,
ঠিক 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 ঠিক। এবার নেক্সট, বাহ, একটার পর একটা কিন্তু আমাদের ফাইনাল হয়েই যাচ্ছে।
এর বক্সটা আরো সুন্দর।
এর বক্সটা আরো সুন্দর, চশমাটাও কিন্তু সুন্দর। হ্যাঁ
সেরা সেরা।
ইয়েস,
দেখি, আরে কাটিং তো সেই লাগছে তো, এটা দেখতে দারুণ।
ভালো লাগছে। এটা আমার মনে হচ্ছে এটা তাব্বুর মুখে বেশি ভালো লাগবে নাকি? আমার একটু বড় লাগছে না?
না, আমারও বড় লাগছে, যেহেতু আমার এই জায়গাটা চড়া, কিন্তু এই জায়গাটা সরু।
ও সরু, হ্যাঁ ভালো লাগছে।
কিন্তু যাই বলো দেখতে এটা ভালো,
আমি তো নিজেকে একটাও দেখছি না, আমি শুধু তোমাদের ওপর ভরসা করছি।
আমার এই কালার, আমার আমার এরকম একটা আছে তো, ওটার জন্য বললাম, এরকম একটা রেড কালার আমার আছে, ওটার জন্যই বললাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি সুন্দর লাগছে দেখতে।
ওয়াও লাগছে।
ওয়াও ওয়াও,
এবার তুই পরে দেখ,
সুন্দর লাগছে।
মানে একটু একটু অন্য রকমের লুকটা, মানে এখন যেহেতু যেই টাইপের একটু ট্রেন্ডিং লুক, সেই হিসেবে কিন্তু সুন্দর লাগছে। আর এখানে একটু গোল্ডেন আছে, একটু এ আছে, সুন্দর। তাহলে এটা থাকছে, এটাও ফাইনাল। মানে কতগুলো রাখবো, রেখে দিচ্ছি, ঠিক আছে। তাব্বুর যেটা মনে হবে যখন তাব্বু পরবে, আমার যখন যেটা মনে হবে তখন আমি পরবো। এই যে দেখো, এটাও ভালো, কোয়ালিটিটাও ভালো। এর ফ্রেমটা হচ্ছে এরকম ব্ল্যাক আর গোল্ডেন, আর হালকা লাইট ওয়েট চশমাগুলো সবই। এটাও সুন্দর, এটাও খুব স্মুথ, ভালো, কোয়ালিটিটাও ভালো এসেছে। সব থেকে বড় কথা অ্যাকর্ডিং টু প্রাইস, মানে দাম হিসেবে চশমাগুলোর কোয়ালিটি খুব ভালো। হ্যাঁ, যত আমরা হাই হাই প্রাইসে যাব তখন তো নিঃসন্দেহে এর থেকে আরো অনেক ভালো পাওয়া যাবে। তবে যদি তুমি বলো অ্যাকর্ডিং টু প্রাইস, নিঃসন্দেহে খুব ভালো হয়েছে চশমার মানে এগুলো কোয়ালিটিগুলো। নেক্সট এবার দেখাই, ও এর মধ্যেও
দুটো।
ইনুর দুটো, আর এটা দিয়ে তিনটে। হ্যাঁ হ্যাঁ, নিচেও আরেকটা আছে। ও এটা তো খুব সুন্দর, এটা দারুণ না দেখতে?
ওয়াও, এটা কি সুন্দর!
এটা কি সুন্দর দেখতে, খুব স্টাইলিশ কিন্তু এটা।
ভীষণ স্টাইলিশ।
এটা থাকবে ইনুর, ইনুর যেমন দুটো রাখবো।
ওটা বলা যাবে না, চোখে আগে হোক।
হ্যাঁ সেটাই হচ্ছে বড় ব্যাপার। ওর চোখেও কোয়ালিটিটা দেখো বাচ্চাদের হিসেবে, মানে কোথাও কোনো জায়গায় কোনো ধার নেই, আর এবং ভালো, মানে সুন্দর দেখতে, খুব স্মুথ, মানে কোনো মানে যে হয় না কোথাও একটুখানি হয়তো এ লেগে মানে এ হয়ে আছে যে হাত কেটে যাওয়ার বদলে লেগে যাওয়ার সম্ভাবনা সেরকম নেই।
কি সুন্দর, কি কিউট দেখতে চশমা। নিঃসন্দেহে তোমরা এটা নিতে পারো, তোমাদের বাচ্চাদের জন্য একদম নিঃসন্দেহে নিতে পারো, খুব ভালো। এটার মধ্যে আবার দেখছি দুটো, তার মানে একই ব্র্যান্ডের হয়তো ওটাও ছিল আর এটাও ছিল, তাই না একটা বক্সের মধ্যে দুটো দিয়েছে, ভালো দিয়েছে। ও বাহ, এটা তো খুব স্টাইলিশ।
এটা ইনুন?
না এটা ইনুন না,
না,
হ্যাঁ, এটা
এটা ইনুন না, এটা হচ্ছে আমাদের।
এইগুলো এখন খুব চলছে। দেখি, এগুলো এখন খুব চলছে।
ভালো
চৌকো শেপ।
ভালো লাগছে,
ভালো লাগছে তো।
সবই তো ভালো লাগছে, ভালো লাগছে না কোনটা?
এটা
এটা তোমার মুখে কিন্তু সাইজ অনুপাতে ঠিক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, নাইটি পরে কিন্তু বিষয়টা বুঝতে হবে।
কোনো লিপস্টিক নেই, কোনো মেকআপ নেই।
না, নাইটি পরে দেখলে হবে না।
এর ফ্রেমটাও খুব মানে হয় না, হাতে নিলে যে বোঝা যায় যে না জিনিসটা সুন্দর, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এটা নিল মানে এটার সাথে ইনায়ারটাও এসেছে, প্লাস এটাও এসেছে, তার মানে ইনায়ার চশমাটা আর এই চশমাটা হচ্ছে একই ব্র্যান্ডের হবে। তা আব্বু বলছে কতগুলো অর্ডার দিয়েছো, অনেকগুলো অর্ডার দিয়েছো মনে হয়। হ্যাঁ এটা হচ্ছে নেক্সট একটা, এটাও আমাদেরই
মেয়ে আইটেম,
মেয়ে আইটেম,
ছেলে আইটেম নেই কিছু?
এটাও মনে হচ্ছে আমাদেরই, না এটা মনে হচ্ছে তোমার, তাই না?
ছেলে মেয়ে দুজনেরই হবে এটা।
দুজনেরই হবে। এটা তুমি পরো প্লিজ। ভালো লাগছে, কিন্তু এটা থেকে প্রথমে তুমি যেটা পরেছিলে ওটা, হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম, এটাও ভালো লাগছে, কিন্তু এটার থেকে ওটা বেস্ট লাগছে।
ওটা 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 একদম প্রিমিয়াম কোয়ালিটি।
নেক্সট এটা দেখাই, তাব্বু এটা দেখ, এটা আমার একবার দেখা হয়ে গেছে তোকে, হ্যাঁ ওপেন বক্স ছিল, আমার দেখা হয়ে গেছে, দেখ শুধু।
এটা ওপেন বক্স ছিল।
এটা আমার ভীষণ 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 পছন্দের, এটা আশা করছি তোরও ভালো লাগবে।
এটা দামটাও একটু বেশি।
কেমন কেমন পরি, কেমন ভালো লাগছে না?
সুন্দর লাগছে এটা।
এটা সুন্দর লাগছে না?
তুমি মনে হচ্ছে একবার পরে নিয়েছো এটা।
হ্যাঁ আমার এটা পরা হয়ে গেছে, এটা দেখানো হয়ে গেছে, মাকেও দেখালাম বাবাকেও দেখালাম, বলছে এটা খুব সুন্দর লাগছে। আর এটার মানে কোয়ালিটিটা এত সুন্দর, একবার হাতে না নিলে তোমরা বুঝতে পারবে না জিনিসটা।
এটা একটু দাম বেশি,
হ্যাঁ এটার প্রাইসটা একটুখানি বেশি, যেমনটা বললো, দেখো এই যে এখানটা তো হচ্ছে স্টিলের সবকিছু, আর মানে কালার কম্বিনেশনটা এত সুন্দর না, এটা ঠিক পিঙ্ক কালারও না, ঠিক বেজ কালার টাইপের না, মানে এই কালারটা কেমন বলবো, মানে একটা অদ্ভুত একটা সুন্দর এই কালারটার মধ্যে রয়েছে। আইজ্যাক এই ব্র্যান্ডের, এটা খুব সুন্দর, কোয়ালিটিটা খুবই সুন্দর। এর এমআরপি হচ্ছে তোমার 3000 টাকা। আমি খুব ভালো একটা ডিলে এটা পেয়েছি, খুবই ভালো একটা ডিলে পেয়েছি। আমি তোমাদেরকে লিঙ্কটা শেয়ার করব, তোমরা এটা চোখ বন্ধ করে তোমরা এটা নিতে পারো।
মানে এটা চোখ বন্ধ করে নিতে পারো।
এত সুন্দর জিনিসটা, মানে আমার পরার পর আমি নিজেই মানে মনে হচ্ছে না কিছু একটা পরে আছি, তাই না?
আব্বুকে দাও,
হ্যাঁ অবশ্যই।
চোখ মানাচ্ছে।
কোয়ালিটিটা কি সুন্দর না, হাতে নেওয়ার পরে না এত ভালো লাগছে, কি বলবো। এটা তো আমি নিচ্ছিই নিচ্ছি, কোনো কথাই হবে না, খুব সুন্দর। আমি তো খুব ভালো একটা ডিলে পেয়েছি। দেখো এর কালার কম্বিনেশনটা এত সুন্দর, খুব ক্লাসি একটা লুক দিচ্ছে, ভীষণ ক্লাসি। এই ব্র্যান্ডটাও নিঃসন্দেহে খুব ভালো ব্র্যান্ড, আর এটাকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। এবার দেখাই নেক্সট, এটাও খুব ভালো, এটাও ওপেন বক্স ডেলিভারি ছিল। এগুলো একটু যেহেতু প্রাইসটা বেশি, তো এটাও ওপেন বক্স ডেলিভারি আমি দেখে নিয়েছি। এটা যদি তাব্বুর ভালো লাগে তো তাব্বু তুই এটা রাখতে পারিস, এটা তাব্বুর আশা করছি পছন্দ হবে।
এটা আমি রিসিভ করেছিলাম, আমি সবার আগে দেখেছি।
হ্যাঁ সুন্দর, ভালো,
এটা দেখতে সুন্দর, কিন্তু ওই মানানোর একটা ব্যাপার
নে মানাবে, মানাবে
হ্যাঁ, মানানোর একটা ব্যাপার।
আছে, কিন্তু দেখতে সুন্দর।
তোকে, মানাবে তোকে মানাবে।
করো না দেখি। I glass এমনই একটা জিনিস না, ক্যারি করাটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, তো তোমার যদি এই কালার না থাকে তুমি এটা 100% নাও,
নিতে পারিস,
কালার নেই আমার রেড।
কারণ আমি তোমার বলছি এর চোখের থেকে তোমার চোখে এটা বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগছে। হ্যাঁ দেখ একবার নেমে দেখ,
তুমি নিজে একবার লুকিং গ্লাসে দেখো।
আমি একটু পরে।
একটু পরে ও ভালো করে দেখবে, বরকে দেখাবে।
ভালো করে দেখবে। হ্যাঁ হ্যাঁ দেখাবে, তারপরেও করবে। কিন্তু এটা খুব সুন্দর। এটা দেখো এই যে মানে এটাকে কি বলে, এগুলোকে কি বলে, স্ট্যান্ড তাই বলি।
এই তাই বলো।
এটা গোল্ডেন কালারের, আর এটা হচ্ছে পিঙ্ক আর গোল্ডেন, ভীষণ স্টাইলিশ কিন্তু এটা খুব সুন্দর দেখতে। এটারও যে এটাও হচ্ছে একটুখানি একটুখানি ওইগুলো থেকে প্রাইসটা বেশি, কিন্তু দারুণ কোয়ালিটিটা নিয়ে কোনো কথা হবে না বস, খুব ভালো। আর চোখে দেওয়ার পরে এটা অন্যরকম। দেখো সবার চোখে যে সমস্তটা মানাবে সেটা কিন্তু নয়, মুখের ওপর ডিপেন্ড করে। এটা যেমন আমার থেকে আবার তাব্বুর চোখে বেশি ভালো লাগছে, তো তাব্বু এটা তোর ফাইনাল। লাস্ট আমার বরেরটা দিয়ে শেষ করছি। এই যে দেখো এটা লেন্স কার্টের, মানে ও নিজেরগুলো একদম দেখে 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 সুন্দরগুলো নিয়েছে। বক্সটা দেখো না কত সুন্দর।
এটা দামটাও দেখো না কত সুন্দর।
হ্যাঁ তো জিনিসটাও তো সুন্দর না। আমাকে বলে ভালো করে একটু এ করো, বাহ খুব সুন্দর দেখতে।
সুন্দর, দারুণ, খুব সুন্দর এটা।
আচ্ছা আমি এটা পরবো, একই তো ব্যাপার ছেলে আর মেয়ে। না এটা আমার কথাটা না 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 ঠিক লাগছে,
তোমার চোখেও তো ভালো লাগছে।
ঠিক আছে, হ্যাঁ।
ঠিকই লাগছে আমার, ঠিক লাগছে।
হুম হুম কি মনে হচ্ছে?
ওটা তোমার এরকম মনে হচ্ছে, বাট ক্যামেরায় কিন্তু ঠিক লাগছে।
ক্যামেরায় ঠিক, আমি তো
ঠিকঠাক?
হ্যাঁ ক্যামেরায় ঠিক লাগছে।
বুঝতে পারছি না।
তো তোমরা তো দেখলে এটা তো লেন্স কার্টের, এটার কোয়ালিটি নিয়ে আর কি বলবো। এর ফ্রেমটা জাস্ট এরকম সুন্দর একটা সরু ফ্রেমের মধ্যেই আছে, আর জামানকেও খুব ভালো লাগছে এটা দেখতে। বক্সটা দেখো না কত ক্লাসি। তো আর এইগুলো হলো আমাদের চশমার কালেকশন, চশমার সানগ্লাসের। আর ইনায়ের যে কটা আছে ওকে একটু পরিয়ে দেখতে হবে ওর চোখে কোনটা বেশি ভালো লাগছে, ওর মুখের সাথে কোনটা যাচ্ছে, সেই হিসেবে অ্যাকর্ডিং সেই হিসেবে রাখবো। আর বাকি হচ্ছে গিয়ে হয়তো ইনায়ের জন্য ইচ্ছে আছে দুটো রাখার, একটা রিটার্ন করার। আমাদের তো মনে হচ্ছে সবই থেকে যাবে। তো চলো খুব সুন্দর হয়েছে, আমি প্রতিটা প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করে দেবো। কাল রাতে তো ইনুকে পড়াতে পারিনি, তাই আজকে নিয়ে বসেছি এইগুলো। দেখি মাম্মা একটু পরে দেখো তো এটা কেমন লাগছে।
এটা কেটে দেবো? আচ্ছা আমি কেটে দিচ্ছি পরে, আগে পরো তুমি, দেখি দেখি।
দেখি কেমন লাগছে, কেমন দেখি।
বড় হচ্ছে গো, দেখি বাবা, পাপাকে দেখা, বড় না
এটা বড়। আচ্ছা এটা বাদ দিয়ে দাও, এটা একটু বড় হলে তখন পরতে পারবে। জিনিসটা তো খুব সুন্দর।
পড়তে পারো, খুবই সুন্দর।
ও বাহ, এদিকে এদিকে তাকাও মা।
পাপাকে দেখা,
আলি বাবালি, এটা তো সুন্দর,
সুন্দর, কিন্তু সাইজ গুলো বড় হচ্ছে না।
একটুখানি বড়। দেখো আরো সাইজ দেখো। দেখি মা, এটা দেখি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
পাপাকে দেখা, এটা তবু ঠিক আছে নাকি?
দেখি একটু, দেখি এবার দেখি।
পাপাকে একটু দেখা,
ও সুন্দর লাগছে।
এটা ঠিক আছে না?
হ্যাঁ এটা ঠিক আছে।
আচ্ছা আমি এখন রেখে দিই এর মধ্যে, আবার অন্য দেবো তো, ইনুকে অন্য দেবো। কি আছে? ও মা, এই যে অন্য।
ওলে সাবান, এটাও খুব সুন্দর। এটাও মনে হচ্ছে একটু বড় হলে পরতে পারবে। দেখি, ও
জিনিসগুলো খুব সুন্দর, কিন্তু ওর একটু সাইজে বড় হচ্ছে।
এটাও সুন্দর লাগছে।
ভালো লাগছে? ঠিক আছে চলো দেখি তাহলে কোনটা রাখবো। হ্যাঁ এটাও দেবো, এটা ওটা তাহলে প্রতিটা আইটেমই খুব সুন্দর, বাট এই যে ইনু যেহেতু, হ্যাঁ এটা নাও, ইনু যেহেতু ছোট না তাই জন্য ওর সাইজে পাওয়াটা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
ওইটা ওটা ওটা রেখে দাও, ওটা ওটা। হুম, কিমা তোমার এটা পছন্দ? হ্যাঁ এটা খুব সুন্দর।
হচ্ছে
পড়ো দেখি, পড়ার পরে এটা কেমন লাগছে দেখি, দেখাও, চোখে দাও, চোখে দাও, চোখে দাও।
তোকে দাও,
আন্টিটা দেখবে সবাই, সবাইকে দেখাও।
হ্যাঁ দেখে দাও।
দাঁড়াও বাবা, ইনু একা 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 একা।
আচ্ছা ওটা তো থাকছে, আমি তাহলে এগুলো নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, বাহ।